বৃহস্পতিবার নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের রায়দানে বাতিল হয় 2016 সালের এসএসসির পুরো প্যানেল। চাকরি যায় প্রায় 26,000 চাকরি প্রার্থীর। সেই তালিকায় রয়েছে ময়নাগুড়ি ব্লকের জোরপাকড়ি আব্দুল গনি উচ্চ বিদ্যালয়ের ৪ জন শিক্ষক ও একজন গ্রুপ ডি কর্মী। এছাড়াও ভোটপাট্টি হনুমান বক্স লোহিয়া উচ্চতর বিদ্যালয়ের ৪ জন শিক্ষক ও একজন শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। চাকরি বাতিলের খবর পেয়েই দিশেহারা হয়ে পড়েছেন 2016 সালের এসএসসি প্যানেলের চাকরি প্রার্থীরা। শুক্রবার বিকেল 4টা নাগাদ জোরপাকড়ি আব্দুল গনি উচ্চ বিদ্যালয়ের টিচার ইনচার্জ ফজলে হক জানান, আমাদের স্কুলে ৪ জন শিক্ষক ও একজন গ্রুপ ডি কর্মীর চাকরি বাতিল হয়েছে। তারা 2016 সালের প্যানেলে 2019 সালের শেষের দিকে এই স্কুলে যোগদান করেছেন। তারা শিক্ষক হিসেবে খুবই ভালো ছিলেন। এদিকে এসএসসি 2016 সালের প্যানেলে নিয়োগ দুর্নীতি মামলায় ভোটপাট্টি হনুমান বক্স লোহিয়া উচ্চতর বিদ্যালয়ের ৪ জন শিক্ষক ও একজন শিক্ষিকা চাকরি বাতিলের বিষয়ে স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক ফুলেন রায়কে জিজ্ঞাসা করা হলে তিনি এই বিষয়ে বলতে নারাজ।
স্যার, বলছিলাম আপনার এই জোরপাকড়ি আব্দুল গনি উচ্চতর বিদ্যালয় থেকে কতজন শিক্ষক সুপ্রিম কোর্টের রায়ে বাতিল পড়লো এবং কোথার থেকে গেল, কজন গেল এবং কি কি নাম একটু যদি বলতেন এবং কেন গেল বিষয়টা একটু বলবেন?
আচ্ছা, এই আমার যে জোরপাকড়ি আব্দুল গনি হাই স্কুলে মোট ৫ জন, তার মধ্যে ৪ জন শিক্ষক আর একজন ক্লার্কের চাকরি বাতিল হয়েছে গতকালের যে সুপ্রিম কোর্টের রায় হয়েছে সেই রায়ের পরিপ্রেক্ষিতে। এই ৫ জনের মধ্যে একজন হচ্ছে সুন্দর রায়, রাজগঞ্জে বাড়ি, তারপরে বাবুল মণ্ডল, ময়নাগুড়ি আমগুড়িতে বাড়ি, জগদীশ রায়, এর হচ্ছে ধুলিয়া, কুচবিহার ডিস্ট্রিক্ট, তারপরে মান্ডবী নন্দী, জলপাইগুড়ি পান্ডাপাড়ায় বাড়ি, এবং দীপক রজক ক্লার্ক। এই ৫ জনের চাকরি গেছে।
স্যার, এই বিষয়ে আপনি কি বলবেন যে ওনারা কতদিন থেকে এই স্কুলে চাকরি করছেন?
ওনারা তো জয়েন করেছেন 2016-র প্যানেল জয়েন করেছেন, 19 সালের শেষের দিকটায় জয়েন করেছেন। হ্যাঁ, এবং ভালো মতোই সার্ভিস দিচ্ছিলেন।
শিক্ষক হিসেবে কেমন ছিলেন?
শিক্ষক হিসেবে খুবই ভালো ছিলেন। হ্যাঁ, সব কিছুতেই দায়িত্ববানও ছিলেন, পড়াশোনা তাদের রেজাল্টও খুবই ভালো ছিল। তারা, আমি মনে করি তারা যোগ্যই ছিল, যোগ্য ছিল।
আপনার মনে হচ্ছে যে যোগ্য ছিল?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যোগ্য ছিল।
কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে তারা বাতিল করল।
হ্যাঁ হ্যাঁ।
স্যার, আপনি তো এই স্কুলের প্রধান শিক্ষক।
আমি HM cum TIC।
আপনার নাম স্যার?
আমার নাম ফজলে হক।
স্কুলের নাম?
স্কুলের নাম জোরপাকড়ি আব্দুল গনি উচ্চ বিদ্যালয়।
ধন্যবাদ।